ছিল, ভিসিপি ছিল, এগুলো দিয়ে আমরা বাইরের সিনেমা দেখতাম এবং ইউরোপিয়ান মুভি খুব কম দেখা হতো। ইউরোপিয়ান মুভি দেখার জন্য একমাত্র আমাদের যে উপায় ছিল সেটা হচ্ছে এই ফিল্ম ফেস্টিভ্যাল, যেটা 1992 থেকে হয়, রেইনবো ফিল্ম সোসাইটি করে থাকে। তো আমার বিষয়টা কিন্তু একদম অন্যরকম। আমি দর্শক হিসেবে এই ফিল্ম ফেস্টিভ্যালের সঙ্গে ছোটবেলা থেকেই কিন্তু ইনভলভড। <laughs> আমি ফিল্ম দেখতাম আলিয়া স্ট্রসেতে গিয়ে, গটেতে গিয়ে, তখন শিল্পকলাতেও হতো, জাদুঘরে হতো। আর আজকে এত বছর পর আমি অন্য পরিচয়ে এই ফেস্টিভ্যালের সঙ্গে যুক্ত হয়েছি। এই ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের খুবই প্রেস্টিজিয়াস সেকশন প্যানোরামা সেকশনে অফিসিয়ালি আরও 9টা খুব ভালো ফিল্মের সঙ্গে আমার শরতের জবা সিলেক্টেড হয়েছে এবং আজকে স্ক্রিনিং হচ্ছে। এর থেকে আনন্দের কিছু এবং এই অনুভূতির বহিঃপ্রকাশ আমি করতে পারবো না। <laughs> আচ্ছা, আর আপনি শরতের জবা নিয়ে জানতে চাচ্ছিলেন। শরতের জবা আমার অত্যন্ত স্নেহের, মায়ার, খুব পরিশ্রমের একটা কাজ। এখানে টিমের কেউ কেউ উপস্থিত আছেন, তারা জানেন। এবং being a female producer and director, আমাদের দেশে শরতের জবাকে এ পর্যন্ত নিয়ে আসতে আমার অনেক ফাইট করতে হয়েছে, অনেক ডিমোরালাইজিং সিচুয়েশন ছিল, ডিপ্রেসিং সিচুয়েশন ছিল এবং অ্যাট টাইমস আমার এরকমও মনে হয়েছে আমি পারবো না। আমার মনে হয়েছে আমি কোথাও পালিয়ে যাই, লুকিয়ে লুকিয়ে কাঁদি এবং আমি শরতের জবা ভুলে যাই। এরকম অনেক সিচুয়েশন আমি পার করে, চ্যালেঞ্জ পার করে আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি এবং আলহামদুলিল্লাহ অফিসিয়ালি প্যানোরামা সেকশনে শরতের জবা সিলেক্টেড হয়েছে। এবং যখন গত 11ই অক্টোবর 2024-এ শরতের জবা আমি হলে রিলিজ দেই, তখন আমাদের দেশের পরিস্থিতি একটু অস্থির, অস্থিতিশীল ছিল, সবাই জানে। এবং তখন কোনো বাংলাদেশি সিনেমা কিন্তু রিলিজ হচ্ছিল না, কুরবানি ঈদের পরে আর কোনো সিনেমা রিলিজ হয়নি। তখনও আমাকে অনেকেই অনেক কিছু বলেছে, সিনেমা রিলিজ দেওয়ার দরকার নেই, হলে যাওয়ার দরকার নেই। আমি সাহস করেছি এবং আমি একজন, আমি অকপটেই বলতে পারি, কারণ আমি তো এখন যে কথা বলছি আমি কিন্তু দেখতে পাচ্ছি আমার জার্নিগুলো, আমি কি কি পার করে এসেছি, কি কি যুদ্ধ আমি করে এসেছি, কোথায় কোথায় আমি ব্যর্থ এবং কোথায় কোথায় আমি সফল হয়েছি, এবং আমি যেখানে যেখানে আমি ফেল করেছি সেগুলো থেকে আমি শিখেছি, শিখে আবার আমি উঠে দাঁড়িয়ে আবার আমি যুদ্ধ করেছি। তো আমি এটাই বলছিলাম যে 11 অক্টোবর আমি অনেক বাধা, সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমি জোর করে শরতের জবা মুক্তি দিয়েছিলাম। এবং আমার ভক্ত, আমার দর্শকেরা, আপনারা, আমার সাংবাদিক বন্ধুরা এত সাপোর্ট দিয়েছে আমাকে, এটা আপনারা অনেকেই হয়তো দেখেছেন অনেক নিউজে, দর্শকরা হলে গেছে, আবার শরতের জবা দেখেছে। তো thank you সবাইকে আজকে পর্যন্ত শরতের জবার সাথে থাকার জন্য এবং আমাদের ডিফের সঙ্গে থাকার জন্য। আমি আনন্দিত। হ্যাঁ।
আপনি তো সাংবাদিকদেরকে অনেক প্রশ্নের উত্তর দিচ্ছিলেন প্রেস মিটের সময় থেকেই। এই সিনেমার পেছনে এক কথায় যদি এক শব্দে।